সাত কপাট। এখানে রয়েছে বড় একটি স্লুইস গেট, যেখানে বড় বড় সাতটি দরজা রয়েছে। এ কারণেই লোকমুখে এটি সাত কপাট নামে পরিচিত। জায়গাটি অত্যন্ত সুন্দর হওয়ায় আজ এটি আলমডাঙ্গাবাসীর অন্যতম প্রধান বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। আমরা সাত কপাট যাচ্ছি কুষ্টিয়া শহর থেকে মোটরসাইকেল যোগে। কুমার নদের ধার দিয়ে চলে যাওয়া সবুজে ঘেরা সুন্দর এই গ্রামের মেঠো পথটিকে ক্যামেরাবন্দি করে রাখছি। ঢাকার সায়দাবাদ এবং গাবতলী থেকে Purbasha, Chuadanga deluxe, royal, SB super deluxe সহ বিভিন্ন কোম্পানির বাস আলমডাঙ্গার উদ্দেশ্যে ছেড়ে আসে। এছাড়াও ঢাকার কমলাপুর থেকে সকাল 8টায় সুন্দরবন এক্সপ্রেস এবং সন্ধ্যা 7:30টায় খুলনার উদ্দেশ্যে ছেড়ে আসে চিত্রা এক্সপ্রেস। এই দুটি ট্রেনই আলমডাঙ্গা স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে। আলমডাঙ্গা স্টেশন এবং আলমডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে ব্যাটারি চালিত ভ্যানে চড়ে চলে আসা যায় সাত কপাট। আলমডাঙ্গা শহরে কিন্তু কোনো রিক্সা নেই। এখানে চলাচলের একমাত্র মাধ্যম হলো ব্যাটারি চালিত ভ্যান, যা স্থানীয়দের মুখে পাখি ভ্যান নামে পরিচিত। পুরাতন কিন্তু সুন্দর এই ব্রিজটি দিয়ে পার হই কুমার নদ। কুমার নদ পার হবার পরে একটি ভুল রাস্তায় ঢুকে পড়ি। রাস্তাটি ভাঙাচোরা এবং উঁচু নিচু। ভাঙাচোরা এবং উঁচু নিচু হলেও এই রাস্তার দুধারের প্রাকৃতিক সৌন্দর্যের কোনো কমতি নেই। পরে অবশ্য সঠিক রাস্তা খুঁজে পাই। এগুতে থাকি সেই সবুজে ঘেরা মায়াময় পথ ধরে। দৃষ্টিগোচর হয় সাত কপাট। সবুজে ঘেরা সেই মায়াময় পথ ধরে অবশেষে আমরা পৌঁছে যাই সাত কপাটে।
বন্ধুরা, অবশেষে আমি পৌঁছে গেলাম আলমডাঙ্গার বিখ্যাত সাত কপাটে। আপনারা আমার পেছনেই দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত স্লুইস গেট। তো আর দেরি নয় বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক।
আলমডাঙ্গার অনেক সুন্দর এই এলাকাটি মূলত পরিচিত সাত কপাট নামে, কারণ এখানে অনেক বড় স্লুইস গেট রয়েছে। এত বড় স্লুইস গেট সচরাচর দেখাই যায় না। যদিও এখানে লোকমুখে এটি সাত কপাট নামে পরিচিত, তবে স্লুইস গেটের সংখ্যা রয়েছে ৮টি। এই যে দেখতে পাচ্ছেন, এই স্থানটিতে স্লুইস গেট রয়েছে ৩টি, তারপরে ওই ছোট্ট স্থানটিতে একটি এবং এখানে রয়েছে ৪টি, মোট ৮টি। লোকমুখে এটি সাত কপাট নামে পরিচিত হলেও গুগল ম্যাপে আপনি পাবেন আট কপাট নামে। যারা এখানে ঘুরতে আসতে চান তাদের জন্য এখানকার Google map link আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানের এত বড় স্লুইস গেট, তার নিচ দিয়ে বয়ে যাওয়া টলটলে জলের সৌন্দর্য এবং স্বচ্ছ জলধারার দুপাশের সবুজ প্রকৃতি উপভোগ করার জন্য এখানে প্রতিদিন ঘুরতে আসেন অসংখ্য দর্শনার্থী। আমি এসেছি দুপুরবেলায়, তাই এখন দর্শনার্থীর সংখ্যা কম রয়েছে। বিকেলবেলায় এবং বিশেষ দিনগুলোতে এখানে পর্যটকের ঢল নামে। যদি মনে করেন গ্রামের কোনো মেঠোপথ দিয়ে হাঁটবেন, গ্রামাঞ্চলের সৌন্দর্যও এখান থেকে উপভোগ করবেন, তবে সেই সুযোগও রয়েছে আপনার জন্য। এমন তথ্য প্রযুক্তির যুগে, আধুনিকতার যুগে এমন সুন্দর সবুজে ঘেরা মেঠোপথের দৃশ্য তো দেখাই যায় না, বিশেষ করে শহরাঞ্চলগুলোতে। তাই আমার মতো প্রকৃতিপ্রেমী যারা রয়েছেন তাদেরকে এমন সুন্দর সবুজে ঘেরা মেঠোপথের দৃশ্য উপভোগ করার জন্য কতই না দূর দূরান্তে ছুটে আসতে হয়। তবে এই প্রকৃতির রূপ যখন মুগ্ধ করে তখন দূর দূরান্ত থেকে ছুটে আসার ক্লান্তি নিমেষেই দূর হয়ে যায়। এই যে দেখুন, আমি সুন্দর মেঠোপথ ধরে হাঁটছি, আমার দুপাশে রয়েছে সুন্দর প্রকৃতি, আর এই দেখুন সুন্দর স্বচ্ছ জলধারা এখান দিয়ে বয়ে গেছে। আর আর কি আছে, এই যে দেখুন না, এখানে সুন্দর সবুজের ফসলের মাঠের দৃশ্য তো রয়েছেই। তবে জাতি হিসেবে আমরা বাঙালি, বাঙালি জাতি বলেই তো কথা। দেখুন এত সুন্দর পর্যটন স্পটটি কিভাবে আমরা ময়লা করে রেখেছি। যারা এখানে ভবিষ্যতে ঘুরতে আসবেন, এমন ময়লা পরিবেশ দেখলে কি আপনাদের ভালো লাগবে? নিশ্চয় না। কাজেই এখানে যারা ঘুরতে আসবেন তাদের প্রতি অনুরোধ থাকবে, এই স্থানটিতে ময়লা ফেলে পরিবেশ নষ্ট না করা, ময়লা নির্দিষ্ট স্থানে ফেলা এবং পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তবে সকলের মন ভালো থাকবে।
সাতকপাটের পাশে কুমার নদের বয়ে চলার দৃশ্যটি সত্যিই মনোমুগ্ধকর।
কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে দেখালাম এখানকার স্লুইস গেটের সংখ্যা ৮টি, যা মূলত কপাট নামে পরিচিত। এবার আসুন কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এখান থেকে কপাটের সংখ্যা এই যে ৪টি। আর এখানে মাঝামাঝি স্থানে রয়েছে ছোট্ট একটি স্লুইস গেট। এই যে দেখুন, এই ছোট অংশটিও একটি স্লুইস গেট। আর অ্যাজ ইউজুয়াল এই যে আমরা বাঙালিরা ময়লা ফেলে রেখেছি। আর এই যে এই স্থানে রয়েছে আরও ৩টি স্লুইস গেট, মোট হলো ৮টি স্লুইস গেট। আর ওই তো সবুজে ঘেরা পথটি, যে পথটি দিয়ে একটু আগে আমরা আসলাম।
খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার একটি উপজেলা আলমডাঙ্গা। এই উপজেলার আয়তন ৩৬৫ বর্গ কিলোমিটার। এই উপজেলার অধিকাংশ মানুষ জীবিকার জন্য কৃষির উপরে নির্ভরশীল। আর কৃষিকাজের অন্যতম প্রধান শর্তই হল পানি সেচ দেয়া। আর কৃষকের পানি সেচ দেওয়ার সুবিধার জন্য এই স্থানটিতে নির্মাণ করা হয়েছে বড় একটি স্লুইস গেট। এটি লোকমুখে সাত কপাট বলে পরিচিত, যদিও এখানে রয়েছে ৮টি দরজা। স্থানটি অত্যন্ত সুন্দর হওয়ায় প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসে অবসর সময় কাটানোর জন্য।
এই সাত কপাটের বিভিন্ন স্থানে ছায়া সুনিবিড় পরিবেশে এমন সুন্দর বসার জায়গার ব্যবস্থা করা রয়েছে। এ সকল স্থানে বসে বিশ্রাম নেবার পাশাপাশি এমন সুন্দর সবুজে ঘেরা জলাশয়ের স্বচ্ছ পানির সৌন্দর্য উপভোগ করা যায়। বন্ধুরা, একটা ভিডিও বানানো অনেক পরিশ্রমের কাজ। আপনারা যারা প্রকৃতি ভালোবাসেন তাদেরকে এ সকল স্থানের সৌন্দর্য উপভোগ করানোর জন্যই তো পরিশ্রম করে আমার এই ভিডিও বানানো। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাকে যোগায় অনুপ্রেরণা। তাই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সাত কপাট ঘুরতে এসে এক জায়গায় অনেকগুলো গরুর দেখা একসাথে পেয়ে যাই। সবগুলোই দেশি গরু, নানা রঙের, দেখতে বেশ দারুণ লাগছে।
প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে আমার অবস্থা কি হয়েছে দেখতেই পাচ্ছেন। তাই যারা এই স্থানে ঘুরতে আসতে চান তাদের প্রতি সাজেশন থাকবে, দুপুরবেলা প্রচণ্ড গরমের মধ্যে না এসে বিকেলবেলার দিকে আসা, অথবা শীতকালেও আসতে পারেন। তবে শীতকালে যদি আসেন তবে চারপাশের এমন চকচকে সবুজ প্রকৃতি আপনি দেখতে পাবেন না। বন্ধুরা, সময় হয়েছে বিদায় নেবার। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো পথে।